যাই যাই কুরকুরে খাই, কি টেস্টিং। বাবা দাঁড়িয়ে আছে, লঙ্কাটা মিশিয়ে দিন। পালাই।
যাই যাই কুরকুরে খাই।
সানভি, সামনে ওগুলো কি বলো তো?
দাদা।
গাছপালা, হ্যাঁ। এই গাছের মধ্যে অনেক ফুল ফল হয়। এই দেখো, আমি দুটো কি নিয়ে এসেছি, এই দুটো হ্যাঁ, অ্যাপেল।
অ্যাপেল।
অ্যাপেলে অনেক ভিটামিন আছে। A for?
A for apple.
তাহলে তো তোমাকে একটা খেতে হবে। নাও একটা। আর এটা কে খাবে?
এটা বুনু খাবে।
যাও, বুনুকে দিয়ে গিয়ে দিয়ে আসো। হ্যালো বন্ধুরা, swapna dey saha-র ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি হনুমানকে জেমস খাওয়াচ্ছি। এই যে জেমস খাচ্ছে দেখুন। খাও, নাও, আরেকটা আছে, নিয়ে নাও। যা, দুটো ভক্ত রাম জয় শ্রীরামের ভক্ত চলে এসছে, কিন্তু শেষ হয়ে গেল একজন খেয়েই। Hello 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 হ্যালো, কেমন আছো তোমরা?
আঙুলের ফাঁকে hello করো।
সানভি বাড়িতে নেই। তোমরা কোথা থেকে এসছো? জয় শ্রীরাম পাঠিয়েছে? তোমাদের কানগুলো কালো কালো কেন? ওই যে আরেকজন চলে এসছেন, তিনজন। বসেন, দিচ্ছি খেতে। এই যে হনুমানজি, আয় আয়, এখানে আসো। এই যে চলে এসছে আমাদের এগুলো ভক্ত হনুমান।
ওদের কাছে চড় থাপ্পড় খাওয়া যতক্ষণ না ততক্ষণ।
আমাদের এইখানে ভক্ত হনুমান আমাকে খুব ভালোবাসে, আমি সব খাবার দিই এদের। হ্যাঁ, পশুদের ভালোবাসলেই ভালোবাসে, পশুদের যদি মারো মারবে। আমি ওর সাথে কিচ্ছু খারাপ ব্যবহার করিনি। দেখো চারটে হনুমান আমার কাছে এসে বসে আছে। খাবারটা ঘর থেকে আনতে হবে, ততক্ষণ তোমরা ওয়েট করো, ঠিক আছে? আমি এনে দিচ্ছি চারজনার বিস্কুট এনে দিচ্ছি। কি গল্প করছো তোমরা? সানভি বাড়িতে নেই। হ্যাঁ দাঁড়াও, আমি আসছি নিয়ে। আই তারা ঝড় উঠছে, দেখেছো? নমস্কার বন্ধুরা, swapna dey saha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে সোমবার দুপুর 2:30 বাজে। এই যে ঝড় বৃষ্টি উঠে গেল। সানভি দেখছে ঝড় বৃষ্টি, ছাদে চলে এসেছে সানভি দেখে।
দেখেছিস সানভি? কি অবস্থা, কালো মেঘ করে এসছে, মেঘটা কালো হয়ে।